তুঝে ভুল জানা জানা মুমকিন নেহি, তুঝে ভুল জানা জানা মুমকিন নেহি, তু ইয়াদ না আয়ে এসা কোই দিন নেহি। লা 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 মা গরে গরে লা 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 লা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিও শুরুতে যেই গানটা করলাম সেটা হচ্ছে সুদীপ্তর বিষয়। আজকে দেখলাম, গতকালকে মনে হয় করেছিল লাইভটা, অবশ্যই গতকালকে করেছিল। আজকে সকালে আমি দেখলাম যে সুদীপ্ত একটা লাইভ করেছে, মনে হয় ছয় মিনিটের একটা লাইভ করেছে। তো সেই লাইভে যা শুনলাম তাতে করে এটাই বুঝলাম, তুঝে ভুল জানা জানা মুমকিন নেহি। আমার আমরা এই বয়সে এসে, মানে একটা ম্যাচিওর বয়সে এসে বা পরিণত বয়সে এসে যখন কিনা আমরা বুঝতে পারি মেমোরি কি, স্মৃতি কি, সেই বয়সে এসে আমাদের মাথার মধ্যে যত ছোট বয়সের স্মৃতি হোক না কেন আমরা যতদূর মনে করতে পারি সেই সমস্ত স্মৃতিগুলো কিন্তু স্মৃতির পাতায় অক্ষত অবস্থায় থেকে যায়, ঠিক আছে? এবার সায়েন্স বলে যে কোনো স্মৃতিকে যদি আমরা ভুলতে চাই, হ্যাঁ যদি আমরা ভুলতে চাই, সেটা ভুলতে আমাদের সাত বছর সময় নেয়। আমাদের দিমাগ, আমাদের যে মেমোরির যে পাওয়ার, সেটা সাত বছর সময় নেয়। এবার সাত বছর সময় নেয় মানে কি? তাহলে কি আমরা তাকে পুরোপুরি ভুলে যাব? তার নাম, ঠিকানা, তার সঙ্গে আমাদের কি সম্পর্ক ছিল, সেই সমস্ত কিছু কি আমরা ভুলে যাব? তার সঙ্গে স্মৃতি আমাদের তিক্ত ছিল না মধুর ছিল, সেটাও কি ভুলে যাব? না, সেটা ভুলবো না। তাকে মনে করে বা সে তার কথা মনে পড়ে আমাদের মনে যে কষ্ট হয়, হুম, বা যে অনুভূতিগুলো সৃষ্টি হয়, সেগুলো ম্লান হতে বা সেগুলোর এফেক্ট আমাদের উপর থেকে কম হতে সাত বছর সময় লাগে। Not a joke. আর এখানটায় তো অ্যাটাচমেন্ট তৈরি হয়েছিল, তো সেই অ্যাটাচমেন্ট not a joke, তাই না? তো সেখানটায় সময় তো লাগবেই আর মনে তো পড়বেই। তা সুদীপ্ত বলছে নামটাকে ঘৃণা করি, মানুষটাকে নয়। এ এটা কীরকম ঠিক? মানে নামটাতে কি আসলো গেল, মানুষটাই তো গন্ডগোলটা করেছে, মানুষটাই তো গন্ডগোলটা করেছে তোর সাথে, তা নামে কি আসলো গেল? ওই নামের মানুষ তো হাজার একটা আছে, তাই না? লাখ লাখও আছে, তো নামের তো সঙ্গে তো কিছু হওয়ার, তুই মনে হয় কথাটা উল্টো বলে ফেলেছিস, কথাটা উল্টো বলে ফেলেছিস যে নামে তোর প্রবলেম বাট মানুষটাতে তোর প্রবলেম নেই। অ্যাকচুয়ালি মানুষটাই তো করেছে, মানুষটা গন্ডগোল করেছে বলেই তো তোর নামটাতে প্রবলেম হয়ে গেছে। তুই তো এখনো বুঝিসনি। হুম। তো এইবার একটা কথা শুনলাম, বলছে যে কি যেন বলে যে মশা কি যেন বলে, বলছে যে আমি যা যা বলেছি আমি যা যা বলেছি তার নাইনটি ফাইভ পারসেন্ট মিথ্যে ছিল না। সুদীপ্ত মিনাকে নিয়ে যা যা বলেছে আমাদেরকে তার নাইনটি ফাইভ পারসেন্ট মিথ্যে ছিল না। অর্থাৎ এই যে বলা কথাগুলোর মধ্যে কি কি পড়ছে বলো তো, যেগুলো কিনা মানুষ বিশ্বাস করছে না, কিছু সংখ্যক মানুষ বিশ্বাস করছে না, কিছু সংখ্যক মানুষ বিশ্বাস করছে, সেই কথাগুলো হচ্ছে সুদীপ্তর পরবর্তীকালে যেই সমস্ত ছেলেদের সাথে মিনার যোগাযোগ হয়েছিল সেই সংক্রান্ত। আমার যতটা মনে হয়েছে আমার যতটা মনে হয়েছে আমার সঙ্গেও কিন্তু কোনো রকম কোনো যোগাযোগ নেই, ঠিক আছে? তো এটাই আমার মনে হয়েছে। যাই হোক, নিজেদের প্রেমকে রাধাকৃষ্ণের প্রেমের সঙ্গে তুলনা করলো, যেটা কিনা একেবারেই অনৈতিক অনুচিত কাজ হয়েছে। রাধাকৃষ্ণের প্রেমের বর্ণনা বা মাহাত্ম্য বোঝার মতন ক্ষমতা আমাদের মতন এই যে দৈহিক যারা আর কি প্রেমে বিশ্বাসী বিশ্বাসী তাদের নেই, বুঝতে পেরেছো? ওটা আধ্যাত্মিক লেভেলের প্রেম। তো যাই হোক, সুদীপ্তকে নিয়ে ছাড়ি, কারণ ও আমার কন্টেন্ট নয়। যেহেতু দেখলাম একটা লাইভ করেছে বহুদিন পরে, তার জন্য দুটো বক্তব্য রাখলাম আর তাকে উদ্দেশ্য করেই ওই গানটা করলাম, কারণ ওর মনের অবস্থা এটাই, যা শুনলাম যা বুঝলাম তাতে করে এটাই। তুঝে ভুল জানা জানা মুমকিন নেহি, তু ইয়াদ না আয়ে এসা কোই দিন নেহি। চলো এবার আমার মেন টপিকে যাই, মারু। হ্যাঁ, গতকালকে আমি যে ভিডিওটা করেছি বহুদিন পরে মারুকে নিয়ে গতকালকে সকালবেলা যে ভিডিওটা করেছি, সেই ভিডিওটাতে হিউজ পজিটিভ রিয়াকশান পেয়েছি, হিউজ পজিটিভ রিয়াকশান পেয়েছি। আমি দুদিন মারুকে কি ছেড়েছি, সবাই একেবারে আশপাশ করছিল, তৃষ্ণার্ত হয়ে গেছিল যে কবে সুতপা মারুকে নিয়ে ভিডিও করবে। আর এখন মানে এখন আবার সেই তাগিদ একটা কাজ করছে জানো, মানে কয়েকদিন ওই যে বলছি তোমাদেরকে, যবে থেকে আমার ওই রান্নাঘর আর বাথরুমটা ঠিক করেছি তবে থেকে ওই মিস্ত্রি আসাতে আমার যে ভিডিওর মধ্যে একটা ইরেগুলারিটি চলে এসেছিল, সেটা যেন আবার কোথাও না কোথাও আমার রেগুলারিটিতে নিয়ে আসছি, রেগুলার হচ্ছে। আর সেই কারণের জন্যই কিন্তু আমি ভেতর থেকে একটা তাড়না বোধ করছি যে না, আমাকে ভিডিও পৌঁছে দিতে হবে, যেটা কিনা গায়েব হয়ে গিয়েছিল। তার জন্যই এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি, আমি কিন্তু ভিডিও করা অলরেডি শুরু করে দিয়েছি। হুম, এ ক্রেডিট গোজ টু you, তোমাদের সবাইকে এই ক্রেডিটটা দিলাম, কারণ তোমরা বলে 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 আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে লাইনে নিয়ে এসেছো। দেখা যাক আবার কতদিন কন্টিনিউ করতে পারি। হ্যাঁ, যেহেতু সামনে একটা প্রোগ্রাম আছে তোমরা সবাই জানো, তো সেই কারণে হয়তো দুদিন তিন দিন হয়তো ডিলে হবে, হয়তো আসলোই না ভিডিও, সেটা তোমরা আশা করছি বুঝতেই পারবে, ম্যানেজ করে নেবে, অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে? তো যাই হোক, এবার চলে আসি মারুর ভিডিও নিয়ে। যেটা বলছিলাম যে গতকালকে যে ভিডিওটা করেছি, প্রত্যেকে তোমরা বলেছো যে প্রত্যেকটা কথা সুতপা ঠিক বলেছো, প্রত্যেকটা কথা সুতপা ঠিক বলেছো। হ্যাঁ, আমি ঠিক কথাই বলি। হ্যাঁ, বলার ধরন কোনো কোনো সময় হার্ড হিটিং হয়ে যায়, কোনো কোনো সময় আবার সফটলি বলি, কিন্তু সেটা সামনের মানুষটার বিহেভিয়ারের উপরে ডিপেন্ড করে যে আমি কিভাবে কথাটা বলবো, কিভাবে কন্ট্রোভার্সিটা করব। তো ওর অ্যাটিটিউডই এরকম, ওর আচার আচরণই এরকম, আমি বাধ্য হই। আমি কিন্তু চাই সফটলি সমালোচনা করতে, কারণ কেউ আমার শত্রু না, তাই না? কেউ আমার শত্রু না। যদিও বা ও আমার কি বলবো, ও আমার পেছনে বহু ছুরি মেরেছে, বহু ছুরি মেরেছে, তারপরেও আমি ওকে এখন আর শত্রু বলে মনেই করি না। কিন্তু যখন দেখি যে অতিরিক্ত বারবারন্ত, অতিরিক্ত চ্যাটামি, তখনই গিয়ে ওই হার্ড হিটিং ভিডিও হয়ে যায়। এবার গতকালকের ভিডিও নিয়ে, হ্যাঁ আচ্ছা, আমি যখন কালকে লাইভ করছিলাম তখন একজন আমাকে বলছিল যে সুতপা, মারুর ভিডিও টাইটেল কিন্তু চেঞ্জ হয়েছে তোমার ভিডিওর পরে। তখন আমি বললাম যে আগে কি টাইটেল ছিল? তখন বলছে যে স্ক্রিনশট নিতে পারিনি। আমি বললাম দেখেছো তো কি ছিল লেখো। তখন দেখলাম আর কোনো রিপ্লাই আসেনি। আমি যা বুঝতে পারলাম টাইটেল এটাই ছিল, এখন তো মারু তার বরের চ্যানেলকে দাঁড় করানোর জন্য উঠে পড়ে লেগেছে, উঠে পড়ে লেগেছে তার বর বরের চ্যানেল দাঁড় করানোর জন্য। হ্যাঁ, যে বুঝতেই পারছে আসলে কি বলতো, কিসের জন্য বলতো যে ওর বরের চ্যানেল দাঁড় করাতে চাচ্ছে কিসের জন্য? কারণ ওর যে দোকান, যে দোকান সেই দোকানের থেকে ইনকাম এতই যদি ভালো হবে, এতই যদি ভালো হবে তাহলে কিসের জন্য ওর বরের চ্যানেল একটা খুলে দিচ্ছে, খুলে দিয়েছে, বা বরের চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য ওখান থেকে তোমার হচ্ছে সাবস্ক্রাইবার তো হয়ে গেছে, এবার তোমার হচ্ছে আরে বলো ওয়াচ টাইম, ওয়াচ টাইমটা যাতে জলদি জলদি পূরণ হয়ে যায় সেই কারণের জন্য বারবার নিজের চ্যানেলে ওই চ্যানেলের নাম নিচ্ছে আর ওই চ্যানেল থেকে লাইভে আসছে, গল্প গল্প গুজব করছে যাতে করে ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। এবার দোকানের ইনকাম যদি এতই ভালো হবে তাহলে সে কেন ওই চ্যানেলটা খোলার জন্য সাইড ইনকাম না, দোকানের ইনকাম যদি ভালোই হতো তাহলে ওই কবে ইউটিউবের মায়না ঢুকবে, তারপরে গিয়ে ঘুরতে যাবে, কবে ইউটিউবের মায়না ঢুকবে, তারপরে গিয়ে সংসারের সামগ্রী আসবে, কবে ইউটিউবের মায়না ঢুকবে, তারপরে গিয়ে মানুষের কাছ থেকে যে ধার নিয়েছিল সেই টাকা পরিশোধ করবে, এরকমটা আমরা শুনতাম না, না এরকমটা আমাদের শুনতে হতো না। ওই যে তোমাদের সামনে বুক বাজিয়ে বাজিয়ে মারু বারবার বলে না যে ওর বর কর্মঠ, ওর বর ছোটবেলা থেকে কাজ করছে, হুম, এই সমস্ত যে বলে, এটা হচ্ছে ফালতু কথা বলে। ওর বর যদি সত্যি কর্মঠ হবে, এই যে আমার বরকেও কিন্তু আমি চ্যানেল খুলে দিয়েছিলাম, আমি একটা চ্যানেল খুলেছিলাম, বরের জন্য খুলিনি, আমার চ্যানেল একটা খুলেছিলাম, সেখানটায় তোমরা বারবার বলেছিলে তুহিনবাবুকেও ভিডিও করতে বলো, তো ওকে দিয়েছিলাম, তো ওর দ্বারা সম্ভব হয়নি, সেটা তোমরা দেখেছো, কারণ ও যেখানে কাজ করে সেই মলে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, ঠিক আছে? আর যদি অ্যালাউ থাকতো তাহলে স্টাফেদের ভিডিও করা পসিবল না সেখানটায়, সেটা তোমরা ভালো মতনই জানো। তো সেই কারণের জন্য ও কিন্তু ভিডিও কন্টিনিউ করতে পারেনি, আর আমি ওকে প্রেশারও দিইনি। ও বাড়িতে থাকলে পরে ওকে ওই কাজের মাধ্যমে যতটুকু দেখাই, কাজ করতে থাকে তখন যদি একটুখানি দেখালাম, ওই কর্মঠ শব্দটা সবার জন্য নয়, কর্মঠ শব্দটা সবার জন্য নয়, বুঝতে পেরেছো? তো ওর বর যদি সত্যি কর্মঠ হতো, প্লাস যদি কর্মঠ হয় না তাহলে সংসার সে ঠিক চালিয়ে নিতে পারে, তো কর্মঠ তো নয়, প্লাস হচ্ছে দোকান থেকে সেরকম আয় ইনকাম হয় না, সেই কারণে ও বরের চ্যানেলটাও দাঁড় করিয়ে দেওয়ার জন্য একেবারে মরিয়া হয়ে গেছে। যাই হোক, কপালে যার যা থাকবে, যতটুকু থাকবে সেটুকু সে পাবেই, হ্যাঁ, আর যার যা হারানো সে তা হারাবেই, যাই হবে আমরা সবটাই দেখতে পাবো।
তো চলো এবার মারুর আজকের ভিডিও, গতকালকের যে ভিডিও সেটা একেবারে শুরু থেকে শুরু করি। তো সকালবেলায় উঠলাম, মারুর মুখটা দেখলাম হাড়ির মতন হয়ে আছে। ও নাকি সকালবেলা চা না খেয়ে সকালবেলা নাকি এরকমই ওর মুখশ্রী থাকে। ধাপা ধাপ এই জায়গাটায় সুন্দর করে আদর করে দিলে না ওই মুখে অটোমেটিক্যালি হাসি ফুটবে। ওই মুখ আমার এরকম বাংলার পাঁচের মতন, বাংলার পাঁচের মতন না, মিষ্টির হাড়ির মতন হয়ে থাকে। ওই সমস্ত কথা শুনলে না গা পিত্তি জ্বলে যায়, গা পিত্তি জাস্ট জ্বলে যায়, বুঝতে পেরেছো? তো বর শুধু বাজারে যাবে তাতে হবে না, ও যাবে, ও ভালো ভালো বেছে বেছে আনবে। আসলে বাড়িতে পা টেকে না, ওর বাড়িতে পা টেকে না, দুই দণ্ড বাড়িতে থাকতে পারে না। আমরা থাকি না, আমাদের স্বামীরা যখন বাজারে যায় আমরাও লগ নিই। আরে শখে একদিন দুদিন গেলাম সে ঠিক আছে, সব সময় লগ নিতে হবে, এটা কোন জায়গাকার দেখাচ্ছে, বুঝতে পারছো? সবাইকে জাস্ট প্রিটেন্ড করছে যে ওরা কতখানি হ্যাপি। কেউ যদি হ্যাপি থাকতে চায় বা কেউ যদি সত্যিই নিজেকে সুখী রাখতে চায়, সে কখনো তার যে সবচেয়ে যারা, যাদের জন্য সে পৃথিবীর আলো দেখেছে তাদেরকে কখনো অস্বীকার করতে পারে না, তাদের মনে কখনো কষ্ট দিতে পারে না। আমরা কি জানি, মা বাবা যদি চরম খারাপও হয় তাহলেও তারা বাবা মা, তাই না? তাদের জন্য আমরা পৃথিবীর আলো দেখেছি। তো তাদেরকে অস্বীকার করে যারা কিনা হ্যাপি থাকার নাটক করে, হ্যাপি থাক আছে দেখায়, তারা অ্যাকচুয়ালি নাটক করে। হুম, আর নাটক, নাটকের যবনিকা পতন হবেই হবে, শুধু অপেক্ষার পালা। হ্যাঁ, তারপরে গেল ওই হচ্ছে কি আনতে, বাজার করতে গেল। তো বাজার করতে গেল, কি নিয়ে এসেছে তোমরা দেখতে পেয়েছো, তেলাপিয়া মাছ। এই এই যে মাছ নিয়ে এসেছে সেই সম্পর্কে পরে যাচ্ছি। তার আগে কি নিয়ে এসেছে দেখলাম, তারা কি কি খাচ্ছে, সকালবেলা খাচ্ছে ওই রুটি আর ঘুগনি বাজার থেকে আনা। আচ্ছা, এই যে সেই দিন আমাদেরকে বললো না যে ওই যে যাদের বাড়ি পাশের বাড়িতে গৃহপ্রবেশ আছে সেই বাড়িতে বিরিয়ানি হবে, ওইটা খাওয়ার পরেই তারপরে কিন্তু ওরা একেবারে প্লেন রুটিনে চলবে, ডাক্তারবাবু বলে দিয়েছে। তো ডাক্তারবাবু কি বলেছে সেটা তো তোমরা শুনেইছো, যে যদি আপনি এই ধরনের খাওয়া দাওয়া বন্ধ করতে না পারেন তাহলে আপনার কোনোদিনও, আপনি কোনোদিনও সুস্থ থাকবেন না, হতে পারবেন না, এরকম আর কি ডাক্তারবাবু ওকে বলেছে কথা। তো সেই কথা শুনে মারু কি বলেছিল, এই তো পাশের বাড়িতে গৃহপ্রবেশ, ওই দিন একটুখানি খাওয়া দাওয়া হবে, তারপর থেকে আবার আমরা পুরো ঘরের খাওয়া, পুরো সাদামাটা খাবার খাবো। তা তোমরা দেখতেই পেলে বাইরের থেকে নিয়ে এসেছে, বাইরের থেকে রুটি আনুক বা যাই আনুক সেটা বাইরের খাবার, সেটা কখনো ঘরের খাবার হতে পারে না। বরের সাথে ড্যাং ড্যাং করে বাজারে না গিয়ে ঘরে তো রান্নাটা করতে পারতো, ঘরে তো সকালের খাওয়াটা করতে পারতো, তাই না? আমরা হলে তো তাই করতাম, বরের সাথে ড্যাং ড্যাং করে বাজারে যেতাম নাকি বাড়িতে ব্রেকফাস্টটা বানাতাম, সকালের খাবারটা বানাতাম, তাই না? এ কোনো কোনোদিনও বাইরের খাবার ছাড়তে পারবে না, কখনোই বাইরের খাবার ছাড়তে পারবে না। এটা তো একটা স্বাভাবিক বিষয় ছিল, স্বাভাবিক জিনিস ছিল যে তোমার বাজারে যাওয়ার কি দরকার ছিল, তুমি ঘরে খাবারটা বানাতে না, বানাতে ইচ্ছে করে না।
গ্যাস বেশি দিন চলে, গ্যাস বেশি দিন চলে কি আর এমনি এমনি? শুধু শ্বশুর বাড়িতে বেশ কয়েকদিন কাটিয়েছে তার জন্য কি গ্যাস এতদিন গেছে? না, সাথে বাইরের খাবারও আছে, কথায় কথায় বাইরের খাবারও আছে, তার জন্যই গ্যাস এতদিন গেছে। আমাদের মতন যদি সবসময় রান্নাবান্না ঘরেই হতো, সবসময় রান্নাবান্না যদি ঘরেই হতো, আমাদের উপরের গ্যাস যায় দেড় মাস, আমার গ্যাস যায় দুই মাস। কারণ ওই যে আমার একদিন রান্না করলাম, পরের দিন আর রান্না করতে হচ্ছে না, উপরের রান্না থাকছে খাচ্ছি, সেই কারণে আমার গ্যাসটা বেশি যায় আর ওপরের গ্যাসটা কম যায়, কারণ উপরে ডেলি রান্না হচ্ছে। আর ওদের তো রান্নাই হয় না, এদিক সেদিক ঘুরে ঘুরে কাটায় আর বাইরের খাবার খায়। তোমরা বলো আমি কথাটা ঠিক বলেছি কিনা? ও ডাক্তার ওকে বারণ করেছে, অথচ ও সেই বাইরের খাবারই খাবে। তারপরে আসলো এই মাছ পরিষ্কার করা নিয়ে, ভাই কত যে বলতে পারে, ঘষে ঘষে ওপরে ছাল চামড়া তুলে দিয়ে একেবারে সাদা চামড়া বের করে দিয়েছে। হ্যাঁ, বলছি কি ওই মাছগুলো না রান্না করে ওই মাছগুলো নিয়ে একেবারে প্রদর্শনীতে গেলে তো পারিস যে আমার বউ এই যে মাছ একেবারে রূপোর মতন চকচক করে ফেলেছে, এগুলো আসলে রূপোর মাছ, এগুলো এমনি মাছ না, বাজার থেকে কাঁচা মাছ কিনে এনে আমার বউ ঘষতে ঘষতে রূপোর মাছ তৈরি করে দিয়েছে। প্রদর্শনীতে যেতে পারিস। কন্টিনিউ প্রত্যেক দিন মাছ পরিষ্কার করার পরে এই একই কথা। মাছ পরিষ্কার করার মানে এই না তার ওপরের ছাল চামড়া তুলে দেওয়া। মাছ পরিষ্কার করার মানে হচ্ছে আমার কাছে ভাই পেটা পুটা নাড়ি ভুড়ি ভালো মতন পরিষ্কার করা। আস্ত মাছ যদি হয় তার কাংসা কানকো যেগুলি বলে সেইগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে ফেলে দেওয়া, তারপরে সেটাকে ডলে ডলে ধোয়া। মাছ পরিষ্কার করার মানে এই না ওই ওপরের চামড়াটাকে পুরো তুলেই ফেলে দিলাম, উপরের চামড়াটা পুরো ঘষতে ঘষতে ঝুড়িতে ঘষতে ঘষতে তুলেই ফেলে দিলাম আর ডেলি দেখাচ্ছি দেখো কি সুন্দর মাছ পরিষ্কার করেছি আমি, আদিক্ষেতা যত সব। এই গেল মাছ পরিষ্কারের বিষয়। তারপরে বর কেটে কুটে দিচ্ছে, হ্যাঁ গো তোমাদের বর তো এত ভালোবাসে না। আসলে কি জানো তো, ওই কাজের লোকটাকে বাতিল করে দিয়েছে, এই বরকে দিয়ে কাজ করাচ্ছে। হ্যাঁ, বরকে দিয়ে কাজ করাচ্ছে, কাজের লোক বাতিল করে দিয়ে। বর বলেছে কাজের লোকের মায়না দরকার হয় আমাকে দিও, আমি আসতে যেতে রাস্তায় ফুচকা খাবো, এই ভাজা খাবো, ওই ভুজি খাবো। এরা প্রচণ্ড ভাজাভুজি খায়, ওর বর প্রচণ্ড ভাজাভুজি খায়। হুম, তাই বলেছে মনে হয় যে কাজের লোক বাদ দিয়ে দাও, আমি তোমাকে কেটে কুটে দেবো, আমি তো আর বাসন মাজবো না, ঘর মুছবো না, সেটা দেখতে খারাপ দেখায়, আমি তোমাকে কেটে কুটে দেবো, তুমি রান্না কাজের লোক বাদ দিয়ে দাও। হ্যাঁ, তারপরে ওই যে কেটে কুটে দিচ্ছে। আমাদের স্বামীদের সময় নেই, আমাদের স্বামীদের সময় নেই, ঠিক টাইম মতন কাজে যাবে, তাকে কাজে যাওয়ার আগে তৈরি করে দিতে হবে, বাইরের থেকে কিনে এনে গিলিয়ে তারপরে পাঠানো যাবে না, ঠিক আছে? ওই সপ্তাহে একদিন, তাও আমি বলি ভাত খাওয়ার কথা খায় না, একটা দিন ওই নিজের মন মানি করে কচুরি খায় অথবা পরোটা খায়। ডেলি যদি ওই খাওয়াতে থাকি তাহলে শরীর অসুস্থ হয়ে যাবে। প্রত্যেক দিন টাইম মতন উঠে রান্নাবান্না করে দিয়ে গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপরে পাঠাতে হয়। কর, ওরকমভাবে কর। বরকে তো ঘরের কাজের মাসি বানিয়ে রেখেছিস, যেটা তুই বলছিস না যে আমার বর আমার হাতে হাতে করে দেয়, তোমাদের বর মনে হয় করে না, ওটা না, এইটা ফ্যাক্টই না। তোর বরকে তুই কাজের মাসি বানিয়ে রেখেছিস, আর ও অ্যাকচুয়ালি কাজের মাসি হওয়ারই যোগ্য, বুঝতে পারলি তো? ওর আব ভাব, অ্যাটিটিউড, অঙ্গি ভঙ্গি কাজের মাসি হওয়ারই যোগ্য।
হাতে হাতে হেল্প করা বা অসুস্থ হলে পরে তাকে ইয়ে করা, সেবা শুশ্রূষা করা, রান্না বান্না করা, এটা টোটালটাই আলাদা। এটা আমাদের স্বামীরাও করে, যারা মানুষ তারা প্রত্যেক প্রত্যেকটা স্বামীই করে, মানুষ যেই স্বামীগুলো তারা প্রত্যেকেই করে। আবার অনেক বাড়িতে আছে তুমি অসুস্থ তাতে কি, কাজটা করো আগে, এরকম অমানুষ স্বামীও আছে। তো যাই হোক, এই কাটাকুটি ছাটাছুটি গেল, তারপরে রান্নাবান্না করেছে। এবার ঘুমাচ্ছে, রান্না করতে করতে ঘুমিয়ে পড়ছে, ঝিমা ঝিমাচ্ছে। কেন? শরীর খারাপ। ও তার আগে বলি, মাছ পরিষ্কার করার সময় দেখলাম পাশের বাড়ির ওই বাচ্চাটাকে দিয়ে বেশ ক্যামেরা করাচ্ছিস তো, হ্যাঁ ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছিস একেবারে, যেখানে যাবে সেখানটাতেই একেবারে বাচ্চা কাচ্চাকে একেবারে কাজে লাগিয়ে দেবে। ওই বাচ্চাটাকে দিয়েও রীতিমতন ক্যামেরা ধরাচ্ছে পাশের বাড়ির বাচ্চাটাকে দিয়ে, হুম একেবারে বস বসে এনে ফেলেছে, মিষ্টি মিষ্টি কথা দিয়ে বসে এনে ফেলেছে। তারপরে কি দেখলাম, ওই বসে বসে ঘুমাচ্ছে, ঝিমাচ্ছে। কেন? কারণ শরীরটা খারাপ। হবে না? কথায় কথায় বাইকে করে রাত্রেবেলা রাত বিরাতে চলে যাবা, ঠান্ডা পড়েছে, হবে না? তোমরা বিশ্বাস করবে না, এটা সত্যি কথা। গত বছর পিকনিকের সময় আমাদের এখানে যে পিকনিক হয়েছিল, এসেছিল না মারু, এসেছিল তো, ওই সেই সময় ওর খুব কাশি ছিল। এবার ওই ঘরে ঘুমিয়েছিল। এবার আমার যে ব্ল্যাঙ্কেটটা সেটা আমি ওকে দিয়েছিলাম গায়ে দিতে। এবার আমার ভুল হয়ে গেছে, ওষারটা কেচে না দিয়ে সেটাকেই গায়ে দেওয়া। ও প্রচণ্ড কাশি হয়েছিল। ও যেদিন চলে গেল তার পরের দিন গেল, যেদিন পিকনিক ছিল তার পরের দিন গেল। এইবার আমি সেই লেপটা পরের দিন গায়ে দিয়েছি, না রোদ্রে দিয়েছি না কেচে দিয়েছি, সেইটা গায়ে দিয়েছি। এবার ওর যে কাশি হয়েছিল সেই জার্মটা আমার ব্ল্যাঙ্কেটের মধ্যে ছিল, সেই জার্মটা আমার মধ্যে ঢুকলো। আমি সারা শীত কাশতে কাশতে গেলাম, সারাটা শীত কাশতে কাশতে গেলাম। ওর কাশি কমে গেছে, আমার কাশি কমেনি, বুঝতে পেরেছো? এই হচ্ছে বিষয়। তো ওরকম আন্তাবড়িভাবে তুমি ঠান্ডার মধ্যে যাবা আসবা, তা তোমার তো ঠান্ডা লাগবেই, তাই না? তো এ তুমি তো ঝিমাবাই। শীত এমনিতেই ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময় মানুষ কত সাবধানে থাকে। এই তো গেল ওর ঝিমানোর কথা। এইবার বলি ওয়াশিং মেশিনের কথা। এর আগে ওয়াশিং মেশিন আনার আগে তোমরা দেখেছো এত কাছাকাছি করতে ওকে হাতে? সে রানাঘাটে থাকুক বা যেখানেই থাকুক না কেন, ইভেন ও বাড়িতেই থাকুক না কেন, বিয়ের আগে বাড়িতেই থাকুক না কেন, এত কাছাকাছি তোমরা কোনোদিনও করতে দেখেছো? একে বলে আতকেলাপনা, একে বলে আটকেলাপনা। আমরা জীবনে প্রথম বহু জিনিস ব্যবহার করি, যারা আটকেলাপনা করার তারা ঠিক এরকম করে। ওয়াশিং মেশিন এনেছে, প্রত্যেক দিন কাচছে, প্রত্যেক দিন কাচছে। একজনকে দেখলাম কমেন্ট করেছে, ওয়াশিং মেশিনটা বলছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। সত্যি প্রত্যেক দিন কাচাকাচি করছে। তার মানে ভাবো, এই ওয়াশিং মেশিন আনার পরে ওরা পয় পরিষ্কার থাকছে, এর আগে গিদরের মতন থাকতো, তাই না? গেল।
খাওয়া দাওয়া করলো, তারপরে হচ্ছে কাজে গেল। তা বলছে কি রাত্রেবেলা আসতে দেরি হয়ে যায়, সেই কারণে এখন থেকে আর বিকালে যাবে না, এখন থেকে সকালবেলা যাবে আর সন্ধেবেলার মধ্যে চলে আসবে। আহারে, ক্যামেরা ধরে দেবে কে রে, কেটে কুটে দেবে কে রে তোরে? তাহলে তারপরে কি হবে? তারপরে তোর বরের ভালোবাসা কোথায় যাবে? হ্যাঁ, যে যেদিন থেকে সকালবেলা কাজে যাবে সেদিন থেকে তোর বরের ভালোবাসা যারা তোকে দেখে হিংসা করে তারা তো আর দেখতে পাবে না রে, তারা তো আর দেখতে পাবে না। তাহলে কি হবে বলতো? তোর বর বিকেলবেলা কাজে চলে যায়, তারপর থেকে তোর আর ক্যামেরা করতে ইচ্ছা করে না। তোর বর যখন থেকে সকালবেলা কাজে যাবে বিকেলে আসবে, তো তোর তুই তো প্রত্যেকদিন মনে হয় বিকেলবেলার পর থেকেই ভিডিও শুরু করবি নাকি? যাই হোক, এইবার আসি টাইটেলের কথায়। দেখো, সেই দিন যেদিন ও একটা কমেন্টকে কেন্দ্র করে যেটা টাইটেলে থাম্বনেলে দিয়েছিল সেটা তোমরা সবাই বুঝতে পেরেছো যে আমাকে লক্ষ্য করে টাইটেল থাম্বনেলে খেলেছে। গতকালকেও টাইটেলে যেই বিষয়টা দিয়েছে তার কোনো রকম কোনো আঁচ পর্যন্ত ওর ভিডিওতে ছিল না। টাইটেলে কি দিয়েছে? নিজেকে সঠিক প্রমাণ করার জন্য সবসময় চিৎকার করা লাগে না, সময় আসলে পরেই সব সত্য সবার সামনে চলে আসে। আচ্ছা, তাই যদি হবে, তোর যদি এত বড় বড় বাতেলাই হবে যে চিৎকার করার প্রয়োজন পড়ে না, কে সঠিক কে ভুল, এটাই তো তোর বক্তব্য, এতদিন পরে এসে এটাই তোর বক্তব্য। তাহলে সেই দিন কেন প্রয়োজন পড়েছিল যখন মন্দিরাকে নিয়ে বলতে বসেছিলিস তুই আর তোর মা? সেই দিন কেন সময়ের অপেক্ষা করলি না? সেই দিন কেন সময়েরকে সময় দিলি না, কে সঠিক কে ভুল সেটা সামনে আসার জন্য? সেই দিন কেন তোরা ক্যামেরা খুলে বসলি যে আমরা খারাপ, যেটাতে কিনা হাইয়েস্ট ভিউ রয়েছে তোর চ্যানেলে এখনো পর্যন্ত হয়তো, কারণ বিয়ের পরে তো তারপরে তোদের ভিউজ আপ হয়েছে। সেই দিন কেন তাহলে চিৎকার করে বলতে বসলি? আমি তো তোকে চিৎকার করতে বলিনি, আমি কি তোকে চিৎকার করে বলতে বলেছি জানোয়ার মেয়ে? আমি তো তোকে বলেছি তুই শুধু এসে বল যে আমাদের সঙ্গে সেদিন কেউ ছিল না। তোর যে এত পীরপিরানি, এত এত জ্বালা যে তুই চিৎকার করে বলবি না সঠিক নিজেকে প্রমাণ করার জন্য, সেটা তো বুঝতে পারিনি, সেটা তো বুঝতে পারিনি। তাহলে এর আগে কেন চিৎকার করে বসে বলেছিলিস? হুম, যখন গীতাদি তোর বাড়িতে ওই দীপিকা নামক মেয়েটিকে তোর মা নিয়ে এসেছিল, সেই সময় কেন চিৎকার করে বলতে বসেছিলিস গীতা আন্টিকে? গীতাদিকে, তোর গীতা আন্টি গীতাদিকে কেন চিৎকার করে বলতে বসেছিলিস? হ্যাঁ রে জানোয়ার মেয়ে, কেন বসেছিলিস তখন? তখন মনে হয়নি যে তুই সঠিক, তার জন্য তোর চিৎকার করতে হবে না, ভিডিও করতে হবে না? কেন বলিসনি? কেন চুপ থাকিসনি? কেন সেই দিন চুপ থাকিসনি যখন তোর রানাঘাট থেকে যখন রানাঘাট থেকে যখন গোবরডাঙ্গায় আসলি, তারপরে তোকে লাইভ খুলে কেন চিৎকার করতে হলো? কোনো এক কাস্টমার তোদেরকে নিয়ে কোথাও একটা জায়গায় কমেন্ট করেছে, একটা কমেন্টকে নিয়ে কেন তোকে চিৎকার করতে আসতে হলো? লাইভ খুলে কেন চিৎকার করতে বসতে হলো? যে একটা ব্যাগের জন্য এত কেন তার ছবি পর্যন্ত দেখাতে হলো? কেন তার করা চ্যাটগুলো পর্যন্ত দেখাতে হলো অন লাইভে? কিসের জন্য? বাহাত্রাপনা করার জায়গা খুঁজে পাও না, তাই না মারু? বাহাত্রাপনা করার জায়গা খুঁজে পাও না। আমার সঙ্গে নয়, আমার সঙ্গে বাহাত্রাপনা নয়, বহুত করেছিস, আর না, বহুত করেছিস। বল তোর চরিত্র নিয়ে কে কি বললো না বললো তাতে তোর আসে যায় না। বল যে তোর চরিত্র নিয়ে বলেছে, তোর চরিত্র এবং আমার চরিত্র নিয়ে বলেছে, যে বলেছে তাকে তাকে তুই তার খেলাফে গিয়ে কোনো কথা বলতে চাস না, কারণ তাকে তোরা হায়ার করেছিস, এটা বল এসে। নতুবা তোকে কোলে নিয়ে, তোকে দত্তক নিয়ে এমনি নাচানাচি করছে, তোদেরকে কোলে নিয়ে নাচানাচি করছে এমনি। হ্যাঁ বল না, বলতে পারছিস না? এর আগে এতগুলো বিষয় নিয়ে চিৎকার চেঁচামেচি করার জন্য কে হুল দিয়েছিল, কে হুল ফুটিয়েছিল? যখন কিনা মন্দিরার বিরুদ্ধে বলতে বসেছিলিস, যখন মন্দিরা মদ খেয়ে একটা সময় লাইভ করেছিল সেই সময় বলতে বসেছিলিস মা মেয়ে মিলে, হুম, তখন কে বলতে বলেছিল? তখন মনে হয়নি যে না চিৎকার করব না, ভিডিও করব না, সময়কে সময় দিই, সঠিকটা সামনে চলে আসবে? বদমাইশি আমার সাথে, বদমাইশি, তোমার বদমাইশি ছুটিয়ে দেবো, বুঝতে পেরেছো? নোংরামো বের করে দেবো তোমার। তুমি হচ্ছ চিমটা শয়তান। আরে যে কিনা নিজের মা বাবার খোঁজ নেয় না, যে কিনা নিজের মা বাবার ইয়ে করে না, সে আবার সুখী, কত সুখী দেখাচ্ছে। একটা মেদি, একটা মেদিয়াকে নিয়ে রয়েছে। যাই হোক, টাইটেলে খেলবি বা ভিডিওতে বলবি, যাই বলবি না, নিজের পাস্টকে মনে রেখে বলবি, নিজের অতীতকে মনে রেখে তারপরে খেলতে আসবি। নতবা খেলা কিভাবে খেলতে হয় আমি নতুন করে শিখিয়ে দেবো, বলে দিলাম, নতুন করে শিখিয়ে দেবো, বুঝতে পেরেছিস? সময়কে সময় দিচ্ছিস কেন? মনের কোনো জায়গায় কোনো গলদ রয়েছে নাকি যে ভিডিওতে বলতে আসতে পারছিস না? মনের কোনো জায়গায় গলদ রয়েছে? আমি ঘুমিয়ে পড়ার পরে আমি তো ঘুমাইনি, নাকি অন্য কোথাও গেছিলিস চুপি চুপি? হোটেলের বাইরে অন্য কোথাও গেছিলিস নাকি চুপি চুপি কারোর সাথে দেখা করতে, যে বলতে আসতে পারলি না যে এতদিন হয়ে গেল, এতদিন ধরে বলছে, একটা বার বলতে পারলি না যে না আমাদের সঙ্গে সেই সময় কেউ ছিল না? চিৎকার করার প্রয়োজন পড়ে না। এর আগে চিৎকার করার প্রয়োজন পড়েছিল, কারণ তখন তুই মিথ্যাবাদী ছিলিস, তার জন্য। এর আগে চিৎকার করার প্রয়োজন সেই কারণের জন্যই পড়েছিল, কারণ তুই শয়তানি করেছিলিস, বেইমানি করেছিলিস, তার জন্য। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। হুম, বেশি বাড়তে যাস না। বদমাইশি করেছিস, বেইমানি করেছিস, বিট্রেমি করেছিস, এটা মাথায় রাখিস, বুঝতে পেরেছিস? দত্তক নিয়েছে না, সেই কারণের জন্য মুখ খুলে বলতে পারলি না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।